Atomic. Atomic.
পরমাণু সম্বন্ধীয়।
Dunkirk. Dunkirk.
শত্রুপক্ষের গোলাবর্ষণের মুখে অবশিষ্ট সৈন্যদলের সংকটময় পশ্চাৎপসারণ।
Workman. Workman.
কারিগর, শ্রমিক, শ্রমজীবী, মজুর।
Eruct. Eruct.
উদ্গীরণ করা, উদ্ধার তোলা।
Belly-worship. Belly-worship.
পেটুকত্ব।
Conspired. Conspired.
চক্রান্ত করা, ষড়যন্ত্র করা।
With a view to. With a view to.
এতদুদ্দেশ্যে।
Effeminacy. Effeminacy.
স্ত্রীসুলভ আচরণ, দুর্বলতা।
Dungcake. Dungcake.
ঘুটে।
Constrainedly. Constrainedly.
অপ্রতিভভাবে, বাধ্যতামূলকভাবে। চলুন অনুশীলন করা যাক।
Atomic. Atomic.
পরমাণু সম্বন্ধীয়।
Dunkirk. Dunkirk.
শত্রুপক্ষের গোলাবর্ষণের মুখে অবশিষ্ট সৈন্যদলের সংকটময় পশ্চাৎপসারণ।
Workman. Workman.
কারিগর, শ্রমিক, শ্রমজীবী, মজুর।
Eruct. Eruct.
উদ্গীরণ করা, উদ্ধার তোলা।
Belly-worship. Belly-worship.
পেটুকত্ব।
Conspired. Conspired.
চক্রান্ত করা, ষড়যন্ত্র করা।
With a view to. With a view to.
এতদুদ্দেশ্যে।
Effeminacy. Effeminacy.
স্ত্রীসুলভ আচরণ, দুর্বলতা।
Dungcake. Dungcake.
ঘুটে।
Constrainedly.
Constrainedly.
অপ্রতিভভাবে, বাধ্যতামূলকভাবে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।